হুম।
নমস্কার, আমি পৃথা রায়। আবৃত্তি করছি কবি হুমায়ুন কবিরের লেখা মেঘনার ঢল কবিতাটি। শোন মা আমিনা, রেখে দে রে কাজ, তরা করে মাঠে চল। এলো মেঘনার জোয়ারের বেলা, এখনই নামিবে ঢল। নদীর কিনার ঘন ঘাসে ভরা, মাঠ থেকে গরু নিয়ে আয় তরা। করিস না দেরি, আসিয়া পড়িবে সহসা অথই জল। মাঠ থেকে গরু নিয়ে আয় তরা, মেঘনায় নামে ঢল। এখনো তো মেয়ে আসে নাই ফিরে, দুপুর যে বয়ে যায়। ভরা জোয়ারের মেঘনার জল কুলে কুলে উছলাই। নদীর কিনার জলে কাকার, যেদিকে তাকায় অথই পাথার। দেখো তো গোহালে গরুগুলি রেখে গিয়েছে কেউ পাড়ায়। এখনো ফিরে আসে নাই সে কি, দুপুর যে বয়ে যায়। ভর বেলা গেল, ভাটা পড়ে আসে, আধার নেমেছে আসি। এখনো তবুও এলো না ফিরিয়া, আমি না সর্বনাশী। দেখ দেখ দূরে মাঝ দরিয়ায়, কালো চুল যেন ওই দেখা যায়। কাহার শাড়ির আঁচল আভাস সহসা উঠেছে ভাসি। আমি না রে মোর নীলকে টানিয়া, মেঘনা সর্বনাশী।